আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। দুই হাজার চব্বিশ কোপা আমেরিকায় নিজেদের প্রথম ম্যাচে গত পঁচিশে জুন মঙ্গলবার যুক্তরাষ্ট্রের সোফি স্টেডিয়ামে কোস্টারিকার মুখোমুখি হয়েছিল ব্রাজিল। সেই ম্যাচটিতে কোস্টারিকার সঙ্গে গোলশূন্য ড্র করেছে সেলেসাওরা। এ ম্যাচে ড্রয়ের ফলে কোপা আমেরিকার ডি গ্রুপে এক ম্যাচ শেষে এক পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকা দ্বিতীয় স্থানে রয়েছে ব্রাজিল। এবার কোপা আমেরিকার গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ দরিভাল জুনিয়রের শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ব্রাজিলের পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটির সময়সূচি, পরিসংখ্যান ও লাইভ ইনফো নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলতি কোপা আমেরিকার গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে প্যারাগুয়ের মুখোমুখি হবে পাঁচবারের সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। বর্তমানে সতেরোশো একানব্বই পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের চতুর্থ স্থানে রয়েছে সেলেসাওরা। অন্যদিকে চোদ্দোশো সাতাইশ পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের আটান্নতম স্থানে রয়েছে প্যারাগুয়ে। তাই ফিফা র্যাঙ্কিংয়ের তুলনায় ব্রাজিল থেকে চুয়ান্ন ধাপ পিছিয়ে রয়েছে প্যারাগুয়ে। ব্রাজিল ও প্যারাগুয়ে এখন পর্যন্ত সকল ধরনের প্রতিযোগিতা মিলিয়ে মুখোমুখি হয়েছে সর্বমোট তিরাশিটি ম্যাচ, যেখানে ব্রাজিল জয় পেয়েছে একান্নটি ম্যাচে, বিপরীতে প্যারাগুয়ে জয় পেয়েছে তেরোটি ম্যাচে এবং বাকি উনিশটি ম্যাচ ড্র হয়েছে। তাই মুখোমুখি পরিসংখ্যানেও প্যারাগুয়ের থেকে এগিয়ে রয়েছে ব্রাজিল। ব্রাজিল ও প্যারাগুয়ের মুখোমুখি শেষ পাঁচ দেখায় ব্রাজিলকে একটি ম্যাচেও পরাজিত করতে পারেনি প্যারাগুয়ে। ব্রাজিল ও প্যারাগুয়ের মধ্যকার এই কোপা আমেরিকার ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের অ্যালিজেন্ট স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী উনতিরিশে জুন শনিবার সকাল সাতটায়। ভক্তদের ব্রাজিলের এ ম্যাচটি মোবাইলের মাধ্যমে সহজেই দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময় ফেসবুকের সার্চ বারে এসে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ভক্তরা এই ম্যাচটি সরাসরি দেখতে পারবেন। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।